নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পরিবারে ছোটদের জন্মদিন উপলক্ষে অনেক অভিভাবক অভিভাবিকারাই নানান আয়োজন করে থাকেন। তাদের সেই আয়োজন পরিবারের গণ্ডির মধ্যেই সাধারণত সীমাবদ্ধ থাকে। মোমবাতি জ্বালানো, কেক কাটা, মিষ্টি খাওয়া এই সবের মধ্যেই চার দেওয়ালের গণ্ডিতে দিনটা কেটে যায় বেশিরভাগ শিশু কিশোরের। তবে বর্ধমান টাউন স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আশীষ নন্দী তার নাতির জন্মদিনটি একটু অন্যরকমভাবেই উদযাপন করলেন। তিনি তার স্ত্রী সুজাতা নন্দী, পুত্র তীর্থরেণু নন্দী, পুত্রবধূ অদ্রিজা মান্না ও নাতি অহর্ষি নন্দীকে নিয়ে উপস্থিত হয়েছিলেন বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুর এলাকায় আমার পাঠশালা প্রাঙ্গণে। এখানে ৫০ জন সুবিধা বঞ্চিত পিছিয়ে পড়া পরিবারের শিশুদের সঙ্গে আশীষবাবু তার নাতির ১৬তম জন্মদিনটি পালন করলেন। এই ৫০ জন সুবিধা বঞ্চিত শিশুর হাতে কেক ও বিরিয়ানির প্যাকেট তুলে দেন তারা। তাদের হাতে শিখন সামগ্রী হিসাবে তুলে দেন খাতা, পেন সহ অন্যান্য টুকিটাকি সামগ্রী।
তোরা।
আশীষবাবু বলেন, নাতির জন্মদিনটা এই শিশুদের সঙ্গে কাটাতে পেরে খুব ভালো লাগছে। এর আগেও এখানে এইভাবেই দিনটা কাটিয়েছি। এখানকার শিশুদের হাতে খাবার ও শিখন সামগ্রী তুলে দিতে পেরে আমরা একটা মানসিক তৃপ্তি পেয়েছি। এ প্রসঙ্গে আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক বলেন, এই আয়োজনের পাশাপাশি আশীষবাবু এখানে পাঠরত ছাত্রদের হাতে শীত বস্ত্র তুলে দিয়েছেন। আমরা এখানে থাকা ছাত্রীদের শীতবস্ত্র প্রদান করেছি। এগুলি হাতে পেয়ে ছোট ছোট শিশুগুলি খুবই খুশি হয়েছে। একটি দিন অত্যন্ত আনন্দের সঙ্গে কাটিয়েছে তারা।
নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় মাননীয় আশীষ নন্দী মহাশয় এবং তার পরিবারের সমস্ত সদস্যবৃন্দ। আজকে উনি একটি মানবিক নিদর্শন স্থাপন করলেন। আমার পাঠশালায় যে ৫০ জন সুবিধাবঞ্চিত পিছিয়ে পড়া শিশুরা পাঠ গ্রহণ করে, তাদের জন্য ওনার নাতি শ্রী অহর্ষি নন্দীর আজকে শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে পাঠশালার শিশুদের জন্য উনি খাতা, পেন, কিছু টিএলএম এবং সেই সঙ্গে সোয়েটার, শীত কনকনে ঠান্ডার হাত থেকে বাঁচতে এই সুবিধাবঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের জন্য সোয়েটারের ব্যবস্থা করেছিলেন। সেই সঙ্গে দুপুরের আহার হিসেবে উনি আজকে চিকেন বিরিয়ানির আয়োজন করেছিলেন।
আমার পাঠশালার পক্ষ থেকে ওনাকে সাধুবাদ জানাই এই ধরনের মানবিক উদ্যোগ গ্রহণ করার জন্য। আমরা অহর্ষি নন্দীর শুভ জন্মদিনে আমার পাঠশালার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সে জীবনে আরও বড় হোক, তার ভবিষ্যৎ জীবন আরও সুদৃঢ় হোক, উজ্জ্বলপূর্ণ হোক।
পূর্ব বর্ধমান জেলা কিশোর বাহিনীর শিবির অনুষ্ঠিত হল মটর বিনয় ট্রাস্টে। ২৯ ও ৩০শে ডিসেম্বর এই শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে কিশোর বাহিনীর পতাকা উত্তোলন করেন প্রধান পরিচালক গৌতম মজুমদার। উপস্থিত ছিলেন রাজ্য কিশোর বাহিনীর প্রধান পরিচালক তাপস মজুমদার। শিবিরের উদ্বোধন করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওপেন ওয়াটার সাঁতারু সায়নী দাস, যিনি সপ্তসিন্ধুর মধ্যে ৬টি অতিক্রম করে বিশ্ব রেকর্ড করেছেন। শিবিরে ৫টি জোন থেকে ৮০ জন শিশু, কিশোর ও কিশোরী অংশগ্রহণ করে। দুদিন ধরে সমবেত ব্যায়াম, ফেন্সি ড্রিল, যোগাসন, লোকনৃত্য, সুকান্ত সঙ্গীত ও বিজ্ঞান চেতনা বিষয়ে জোর দেওয়া হয়। এই শিবির থেকে ৩১ জনের একটি কার্যকরী পরিষদ ও ১৩ জনের পরিচালক মণ্ডলী গঠন করা হয়। শিবিরের প্রধান পরিচালক গৌতম মজুমদার ও মুখ্য সংগঠক শরৎ কুমার বাগ আগামী ৩ বছরের জন্য পুনরায় নির্বাচিত হন।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই। তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।